নমস্কার বন্ধুরা, Poly kitchen Room সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন আর আমিও আপনাদের আশীর্বাদে ভালো আছি। তো বন্ধুরা, আজ যে কোনো রান্নার ভিডিও না, দেখেই বুঝতে পারছেন আজ যে কোনো রান্নার ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব না। আজকে একটা ভিডিওটা হবে সম্পূর্ণ অন্যরকম একটা ভিডিও, তো দেখতে থাকুন। তো এই হচ্ছে দেখুন, এটা আছে প্রশান্ত ব্যানার্জি, পি ব্যানার্জি, এক নামেই সবাই চেনে। এটা হচ্ছে রবীন্দ্র সদন এক্সাইড কলকাতা, ওখানেই ওনার ক্লিনিক। দেখুন ওই ক্লিনিকে আমি আসছি। তো দেখুন বাইরের লোক, কত লোক এখানে, অনেক লোক কিন্তু সিরিয়ালে দাঁড়িয়ে আছে শুধু ডাক্তার দেখানোর জন্য। প্রথমে ইচ্ছা ছিল না আমার এই ভিডিওটা বানানো, তো কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পর চিন্তা করলাম তাই তো আমি এমন একটা জায়গায় এসে ডাক্তার দেখাচ্ছি, তো আমার বন্ধুদেরকে একটু দেখাই যে এই ডাক্তারখানাটা কোথায় আছে অবস্থিত। তো এটা আছে Elgin Road, Kolkata Rabindra Sadan metro station থেকে নেমে একটু হেঁটে গেলেই এখানে যাওয়া যাবে। আর যদি হেঁটে না যেতে চান তো এখানে একটা এলগিন রোড পি ব্যানার্জি বললেই, পি ব্যানার্জির ক্লিনিক বললেই যে কেউ চিনিয়ে দেবে। তো টোটোয় যেতে পারেন, টোটোয় নেবে দশ টাকা ভাড়া, মেট্রো স্টেশন থেকে দশ টাকা। ওখান থেকে স্টেশন থেকে বেরিয়ে ওখান থেকে দশ টাকার ভাড়ায় কিন্তু এখানে আসতে পারবেন। তো এই দেখুন, এটা কিন্তু এলগিন রোড, রোডের সাইডটা একটু দেখিয়ে দিচ্ছি। তো আমি তো হাওড়ার থেকে গিয়েছিলাম, তো হাওড়ার থেকে বাসে আমার কুড়ি থেকে পঁচিশ মিনিটের মতন সময় লেগেছে। আর বাস স্টেশন থেকে মানে এক সাইড থেকে নেমে ওখান থেকে আমার হেঁটে যেতে মিনিমাম সাত থেকে আট মিনিটের মতন সময় লাগে ওখানে যেতে। তো দেখুন অনেক অনেক লোক কিন্তু এখানে অপেক্ষায় আছে কখন দরজাটা খোলে, আর গেটটা খুললেই কিন্তু সবাই এক এক করে যাবে। তো সিরিয়াল অনুযায়ী এখানে নিয়ম কানুন সম্পূর্ণই আমার ভালো লাগে, কোনো রকম কোনো দু নম্বরই কোনো ব্যাপার নেই, আগে পরের কোনো ব্যাপার নেই, একদম সঠিক সিরিয়াল অনুযায়ী কিন্তু নামগুলো চলে আসবে, নামগুলো ডাকবে আর এক এক করে সবাই যাবে। তো প্রথম বাইরে লাইনটা দিতে যাওয়া একটু কষ্ট, কিন্তু ভিতরে আসলে কিন্তু অতটা কষ্ট নেই। ভিতরে এসি আছে আর কোনো রকম কোনো সমস্যা নেই, বসার ব্যবস্থা আছে। এনারা এমন সিস্টেম করেছে যেভাবে মানে ভিতরে যতগুলো লোক নেবে তাদের বসার সিট আছে কি না সেটা বুঝেই কিন্তু বাইরের থেকে লোকগুলো এই ভিতরে নেবে। তো বাইরের তো ফার্স্ট রাউন্ড গেল, এটা কিন্তু সেকেন্ড রাউন্ড, এটা সেকেন্ড রাউন্ডে সবাই বসে আছে শুধু ডাক্তারের অপেক্ষায়, তাকে দেখাবে। তো দুঃখের বিষয় আমাদের সে পি ব্যানার্জি মহাশয় তো উনি নেই, উনি তো গত হয়েছেন। তো গত হলেও উনি ওনার যে লোকজন লেখে রেখে গেছেন, সত্যি উনি, ওনার কথা আর কি বলবো, উনি তো খুবই ভালো মানুষ ছিলেন। তো উনি যাদের রেখে গেছেন তারাও অনেক অনেক ভালো, তারাও অনেক দক্ষশীল। তো দেখতে থাকুন, অনেক লোক কিন্তু এখানে অপেক্ষায় আছে, কোনো রকম কোনো সমস্যা নেই। ভিতরে এসে ভিতরে এসে বসার ব্যবস্থা, কিন্তু বাইরে ওই লাইনটা পাওয়াটাই হচ্ছে একটু কষ্টকর ব্যাপার। তো এই দেখুন বাইরের লাইনটা একটু দাঁড়িয়ে থাকতে হয়, ওখানেও কিছুটা আছে দোকানের সামনে চেয়ার, বসলে বসা যায়। তো মাঝে মাঝে একটু বসে নিয়েছিলাম। আর দেখুন আমার পিছনেও কিন্তু অনেক অনেক লোক বসে আছে। এটা সেকেন্ড রাউন্ড। তো ফার্স্ট রাউন্ডে তো প্রথম বাইরে, গেটের বাইরে, তারপরে সেকেন্ড রাউন্ড। আর আমি যেখানটা এখানে বসে দেখালাম ওটা কিন্তু থার্ড রাউন্ড বন্ধুরা, সরি ওটা কিন্তু থার্ড রাউন্ড। তো এটা আছে পি ব্যানার্জির ছবি, একটু দেখিয়ে দিলাম। আর পি ব্যানার্জির ছেলের ছবি আর পি ব্যানার্জি একই সঙ্গে ওনাদের ছবি। তো এখন তো বেঁচে নেই, ওনার ছেলেও বেঁচে নেই, পি ব্যানার্জিও বেঁচে নেই, এখন আছে ওনার হ্যাঁ নাতনি ঈশা ব্যানার্জি। তো ঈশা ব্যানার্জি হ্যাঁ ম্যাডাম, উনি তো অনেক ভালো বড় মাপের ডাক্তার। আর ওনার সঙ্গে অনেক অনেক লোক কাজ করে এখানে। আর এটা আছে ডাক্তারের, এটা আছে ক্লিনিকের হ্যাঁ নিচতলা, নিচতলা কিন্তু ঠিক এরকম সিস্টেম আবার কিন্তু দোতলায়ও আছে। তো এখানে কিন্তু বন্ধুরা এখানে কিন্তু ডাক্তারের ভিজিট ছিল আগে মাত্র তিনশো টাকা ছিল, তো এখন সাড়ে তিনশো টাকা করে হয়েছে। তো যে কোনো জটিল সমস্যা এখানে কিন্তু সমাধান হয় বন্ধুরা। হয়তো অনেকে ভাবতে পারেন হোমিওপ্যাথিক আবার কি, এটা আবার কি বা করতে পারে, কিন্তু না বন্ধুরা, এখানে একবার এসে দেখুন না, যদি কোনো সমস্যা থাকে, বিশেষ করে মহিলাদের বিভিন্ন রকম সমস্যা থাকতে পারে, মেয়েলি সমস্যা, তো এখানে এসে দেখাতে পারেন ডাক্তার। আর ভিজিটও কিন্তু তেমন বেশি না, আর ফি ফ্রিতেও কিন্তু এখানে ডাক্তার বাবুরা দেখেন। ফ্রি মেডিসিন ওটা হচ্ছে দোতলায় দেয়, হ্যাঁ আমরা আছে নিচতলায়, আমরা একটু ভিজিট দিয়ে দেখাচ্ছি। আর এই যে নম্বরটা দেখতে পাচ্ছেন, এটা আছে অনলাইন থেকে বুক করতে হয়। যদি আপনি আসতে না পারেন ওই নম্বরে অনলাইন থেকে বুক করে এনাদের সঙ্গে কথা বলে নিতে পারেন। আপনি অনলাইনেও ডাক্তার দেখিয়ে অনলাইনেও মেডিসিনটা আপনি নিতে পারেন, এরা সে ব্যবস্থা করে দেবে আপনাকে, শুধু কথা বলতে হবে এনাদের সঙ্গে। আর আমি এখানে কিছু কিছু পেশেন্টের সঙ্গে কথা বলেছি বন্ধুরা, এমন এমন পেশেন্ট আছে ক্যান্সারের পেশেন্ট, তারা কেমো পর্যন্ত দিয়ে অতটা সুস্থ নেই, কিন্তু এখানকার ওষুধ খেয়ে অনেক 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 সুস্থ আছে তারা আমার সঙ্গে বলল। তো তাদের সঙ্গে কথা বলে না আমারও খুব ভালো লাগলো। আর এখানে ক্যান্সারের পেশেন্ট তো আছেই, আর বিশেষ করে টিউমার, যাদের টিউমারের সমস্যা, টিউমারটা বেশি অনেক অনেক কাজ করে এখানে। টিউমারের হ্যাঁ ওষুধটা ঠিক মতো যদি খাওয়া হয় তো টিউমার কিন্তু আস্তে আস্তে ফিনিশ হয়ে যায়। তো এটা হ্যাঁ ছিল দেখুন দুপুরের দিকে। এখন কিন্তু লোকজন একটু কমে গেছে। প্রথম দশটার দিকে লোকটা একটু বেশি থাকে, দুপুরের দিকে কম থাকে। আবার তিনটের দিকে কিন্তু এনারা দেখে, একটা পর্যন্ত, দশটা থেকে একটা পর্যন্ত দেখা চলে। তারপরে তিনটের থেকে আবার সেকেন্ড বার দেখে কিন্তু ডাক্তারবাবুরা। অনেক ডাক্তার আছে এখানে, শুধু একজন না, অনেক ডাক্তার আছে অনেক ডিপার্টমেন্টে। তো সবশেষে আমার ওষুধ নেওয়া কমপ্লিট। এই দেখুন আমি ওষুধটা নিয়ে নিয়েছি, ডাক্তার এখান থেকে ওষুধটা দিয়েছে। তো এখানে কিন্তু ফ্রিতেও কিন্তু ডাক্তার দেখানো যায়, সেখানে কোনো ভিজিটের দরকার হবে না, শুধু ওষুধের টাকাটা দিলেই হবে। এখানে কিন্তু দু মাসের ওষুধ আছে, তো দু মাসের ওষুধ মাত্র তিনশো টাকা, আর ওখানে সাড়ে তিনশো টাকা নিয়েছিল ডাক্তারের ভিজিট। এই হচ্ছে আমার সাড়ে ছয়শো টাকার ওষুধ। এই দেখুন, তো রোগ বুঝে ওষুধ, এক একজনের ওষুধ রোগের ওষুধ এক এক রকম হবে, তো সেটা টাকাও সেইভাবে হবে। কারো দু মাসে তিনশো, কারো দু মাসে আড়াইশো, কারো দুশো এরকম। তো ওখান থেকে বাড়ি এসে ভাবলাম তো একটু টক টক ঝাল ঝাল খেতে ইচ্ছা করলো, তো ভাবলাম একটা চালতা ছিল ঘরে, তো চালতাটাকে পরিষ্কার করে ধুয়ে নিলাম। তো একটু চালতাটা হ্যাঁ মাখিয়ে নিলে কেমন হয়, তো ভাবলাম বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করি আজকের চালতা মাখাটা। তো এখানে দেখুন দুটো শুকনো লঙ্কা ভাজা আর নিয়েছি এখানে লবণ। তো শুকনো লঙ্কা আর লবণটাকে একটু শিলে বেটে নেব। এই দেখুন, তো এখানে আমার এই সাদা লবণটা দেয়া হয়ে গেছে, তো আমার মনে ছিল না এখানে একটু বিট লবণ দিলে কিন্তু ভালো হতো, বিট লবণও ছিল। তো আপনারা কিন্তু অবশ্যই বিট লবণ দিয়ে এই চালতা মাখাটা করবেন, দারুণ লাগে খেতে কিন্তু। আর মাঝে কিন্তু আমি একটু সরিষাও দিয়েছি, তো সরিষা শুকনো লঙ্কা আর লবণ দিয়ে একটু আমি এই শুকনো শুকনো করে বেটে নেব, কোনো রকম জল দেব না। তো দেখতে থাকুন আজকের চালতার মাখা। তো বেশ ভালো লেগেছিলো। অনেক রোদ থেকে তো আসছিলাম বাড়িতে, তো ভাবলাম একটু টক ঝাল খাই। আর বাড়িতে রান্নাও কমপ্লিট ছিল, তো ভাবলাম একটু টক ঝাল খাই, তারপর খাওয়া যাবে। তো এই দেখুন এবার আমি এই সর্ষে বাটাটা আমি একটা পাত্রে নিয়ে নেব। এটা কিন্তু অলরেডি কমপ্লিট হয়েছে, আমি কিন্তু কোনো জল ব্যবহার করে নিয়ে। দেখুন সর্ষে লবণ আর এখানে লঙ্কার গুঁড়া। তো লঙ্কাটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন। তো আমি মাত্র দুটো লঙ্কা দিয়েছিলাম, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী লঙ্কাটা দিবেন। তো আমি চালতাটা হ্যাঁ কেটে নিয়েছি, এই দেখুন চালতাটা, এই দেখুন কাটার পরে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। চালতা কিন্তু অবশ্যই কাটার পরে ধুতে হবে।
তো আমি এবার পরিষ্কার করা চালতাটাকে একটু শিল নোড়ায় একটু চালতাটাকে একটু থেতো করে নেব। তো থেতলে নিলে চালতাটার ভিতরে এই মশলাটা যাবে আর খেতেও কিন্তু দারুণ লাগবে বন্ধুরা। তো এই মুহূর্তে কার কার জিভে জল আসছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে বলবেন, কার কার জল চলে আসছে, চালতে মাখা কে কে পছন্দ করেন সেটাও কিন্তু অবশ্যই কমেন্টে বলে যাবেন। আমার কাছে তো খুবই ভালো লাগে চালতে মাখা। তারপরে এই যে এখন আম হবে, কাঁচা আম, কাঁচা আম মাখা, যে কোনো ধরনের মাখা কিন্তু আমি বেশ মোটামুটি ভালোই পছন্দ করি খেতে, আর আমি মাখাতেও খুব পছন্দ করি। তো এই দেখুন এক এক করে এই চালতাগুলোকে একটু এই শিল নোড়া একটু থেতলে নিব। তো অবশ্যই কিন্তু এই সময় কিন্তু একটু সাবধানে এটাকে এই কাজটা করতে হবে, এর কিন্তু একটা বিশাল দাগ হয়ে যায় জামা কাপড়, তো অবশ্যই একটু সাবধানে এই কাজগুলো করতে হবে। তো এই দেখুন চালতাগুলোকে আমার থেতলে নেওয়া হয়েছে। তো এবার আমি যে মশলাটা করে রেখেছিলাম এই মশলাটা আমি এই চালতের ভিতর দিয়ে একটু মাখিয়ে নিব। তো এই দেখুন দিয়ে দিলাম, দিয়ে চালতাটাকে একটু মাখাতে হবে। এই দেখুন একটু হাত দিয়েই মাখাতে হবে, হাত দিয়ে না মাখালে কি চালতা মাখা হবে বন্ধুরা? তো হাত দিয়ে আমি একটু চালতাটাকে মাখিয়ে নিব। তো বিশেষ করে এই রোদ্রে এই চালতা মাখা খেতে কিন্তু দারুণ লাগে বন্ধুরা, ঠিক দুপুরবেলা। আর এখানে দেখুন হ্যাঁ নিয়েছি কিছুটা ধনে পাতা ছিল ঘরে, তো ধনে পাতাটাকে ধুয়ে একটু কুচিয়ে নিলাম। তো কিছুটা ধনে পাতাও আমি এই চালতে মাখার ভিতর দিয়ে একটু মাখিয়ে নেব। এই দেখুন তো ধনে পাতাটা দিলে কিন্তু দারুণ টেস্ট হয় বন্ধুরা। আর একটু সামান্য চিনিও দিতে হবে কিন্তু, একটু চিনি দিলে এর স্বাদটা কিন্তু আরও বেড়ে যায়, অল্প চিনি। আর আপনারা যদি চিনিটা দেওয়া পছন্দ না করেন তো দেবেন না, কোনো ব্যাপার না। তো আমি হালকা একটু চিনি দিয়েছিলাম, ওটা হয়তো ক্যামেরায় আসেনি, হালকা একটু চিনি কিন্তু অবশ্যই দিবেন। আর এই দেখুন আমার কথা বলতে বলতে কিন্তু চালতাটাই কিন্তু আমার মাখিয়ে নেওয়া হয়ে গেছে। তো এবার আমি বাকি যে একটু মশলা ছিল তো ভাবলাম একটু টেস্ট করে নিয়েছিলাম মাঝে, তো ভাবলাম ঝাল তেমন হয়নি, আর দুটো লঙ্কা দিয়েছি তো ওই জন্য বাকি মশলাটাও আমি কিন্তু আবার দিয়ে দিলাম, দিয়ে একটু মাখিয়ে নিব, আবারও একটু মাখিয়ে নিলাম। তো বন্ধু এবার মাখামাখির কাজ কিন্তু শেষ, এবার কিন্তু খাবার পালা। তো বন্ধুরা কে কে খাবেন চালতে মাখা চলে আসুন আমার বাড়ি। এই দেখুন দারুণ টেস্ট। তো ভালো থাকবেন, আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। টাটা।